মাত্র 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র 2000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন।
মাত্র 300 টাকা।
টাকার মধ্যে তোমরা এই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, সব কিন্তু 22 ক্যারেট মাত্র 1500 টাকা।
পড়ার কালেকশন হয়ে যাচ্ছে 9
কিন্তু গোল্ড পালিশ করেও তোমরা পরতে পারো।
কি রয়েছে
কমোটা প্রাইস রয়েছে 20,000 থেকে 22,000 মধ্যে।
টাকার মধ্যে তোমরা এই সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. আজকে আমি আছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। এখানে আগের ভিডিওতে তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার আজকে আমি আবারও চলে এসেছি দীপ জুয়েলার্সে। তো চলো এবার কিছু কালেকশন দেখানো যাক।
ট্রেন্ডিং ভাইরাল পলার কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 599 টাকা থেকে। আগে কিন্তু এই ভাইরাল পলাগুলোর দাম কিন্তু খুবই বেশি ছিল, 799 টাকা করে ছিল। এই পুজো উপলক্ষে আমাদের ইউটিউব চ্যানেল উপলক্ষে তোমরা পেয়ে যাবে মাত্র 599 টাকায় এই ট্রেন্ডিং ভাইরাল পলাগুলো। দেখতে পাচ্ছ কতটা শুয়েছে। এখানে প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, তোমরা চাইলে অন্য অন্য ডিজাইন নিতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন রয়েছে, কত সুন্দর কালারের মধ্যে রয়েছে কালেকশনগুলো। এখানে প্রচুর ডিজাইন রয়েছে। তো দেখে নাও কিছু মালের স্টক, প্রচুর স্টক রয়েছে। একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, দেখে নাও।
তারপরে যারা এগুলো অনেকে পাইকারি নিতে চান, পাইকারি নিলে তাদের দাম আলাদা, তারা পাইকারি নিলে পরে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আপনার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, দেওয়া আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। পাইকারি দিই আমরা আলাদা, পাইকারি যোগাযোগ করতে পারেন, পাইকারি বিক্রি করেন।
পাইকারির জন্য দামটা আলাদা।
তোমাদের ডিমান্ডে কিছু রূপোর কালেকশন দেখাচ্ছি। দেখো একদমই লাইট ওয়েটের মধ্যে এই রূপোর ডিজাইন, ফিঙ্গারিং এর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 300 টাকা থেকে। মাত্র 300 টাকার মধ্যে তোমরা হলমার্ক নাই, তো এগুলো কিন্তু হলমার্কের মধ্যে চলে আসছে এই রূপোগুলো।
আমার রূপো 916
এই সিলভারের কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হলমার্কের মধ্যে যাচ্ছে। কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ হাতে পড়লেই। এখানে প্রচুর কালেকশন রয়েছে। দাম কিন্তু 916 সিলভারের মধ্যে চলে আসছে। এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 300 টাকা থেকে। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো এই রূপোগুলো হলমার্কের মধ্যে চলে আসছে। আর যে কালেকশনগুলো শেয়ার করছি সব কিন্তু আগরপাড়া দীপ জুয়েলার্স থেকে। তোমার এই ফিঙ্গারিংগুলো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। কতটা সুন্দর দেখতে পাচ্ছ, সব দাম মাত্র 300 টাকার মধ্যে তোমরা এই সুন্দর সুন্দর ফিঙ্গারিংগুলো পেয়ে যাবে।
মালই দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছ কত কালেকশন রয়েছে এখানে।
কোটি কোটি হবে না, মাল জায়গায় আছে, অনেক জায়গায় মাল আছে।
হাতে পরলেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে এই ফিঙ্গারিংগুলো।
সব কোথায় কি রাখছো খেয়াল রাখি ভালো করে।
মাত্র 300 টাকাতে তোমরা এই সুন্দর ফিঙ্গারিংগুলো পেয়ে যাবে।
নোয়া নেই এখানে, এই তো ভিতরে প্রচুর অনেক জায়গায় আছে। ওই
নেক্সট দেখো কিছু চেনের কালেকশন দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর চেনের কালেকশন রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এই রূপোগুলো কিন্তু সব হলমার্কের মধ্যে চলে আসছে। এই সিলভারের কালেকশনগুলো দেখাচ্ছি, সব কিন্তু হলমার্কের মধ্যে চলে আসছে কালেকশনটা।
সাদা সাদা হচ্ছে না, বেশি বড় হয়ে যাচ্ছে, মানাচ্ছে কেমন লাগছে।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, সব 916 হলমার্কের মধ্যে চলে আসছে কালেকশনগুলো।
এখানে তো গত সকালে এই তো নাও।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সোনার উপর প্রচুর কালেকশন রয়েছে। এই চেনের প্রাইস কি রয়েছে?
এগুলো চেনে প্রায় মোটামুটি 1500 টাকা থেকে শুরু মনে করো হলমার্ক মোটামুটি।
মোটামুটি 1500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই চেনের কালেকশনগুলো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং রয়েছে। এখানে প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। মাত্র 1500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশনগুলো।
দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালেকশন রয়েছে।
আমি যেসব কালেকশনগুলো শেয়ার করছি আগরপাড়া দ্বীপ জুয়েলার্সে, তোমরা তো অনেকেই কম বেশি চেনো। তোমাদের যদি এই জিনিসগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো এবং তোমরা নিজেদের পছন্দ মতো জিনিসও এখানে পারচেস করতে পারো।
নেক্সট দেখো বিভিন্ন বিভিন্ন কালারের মধ্যে ব্রেসলেট পরার কালেকশন দেখাচ্ছি।
অনলাইন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, তোমরা বাড়ি বসে নির্ভয়ে অর্ডার করতে পারো।
সব কিন্তু 22 ক্যারেট 916 রূপোর মধ্যে চলে আসছে, সিলভারের মধ্যে কালেকশনগুলো সব হলমার্ক রূপোর মধ্যে চলে আসছে এই কালেকশনগুলো।
100% বিশ্বাসযোগ্য দোকান হলো দ্বীপ জুয়েলার্স আগরপাড়াতে। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো প্রাইস পড়ছে এক পিস মোটামুটি নেবেন যে 1200 টাকা থেকে 1300 টাকার মধ্যে পড়ছে, জোড়া 2400 থেকে 2600 টাকা পেয়ার, আর কোনোটা 2200 টাকা পেয়ার হয় ওজন হিসাবের উপর।
জোড়া 2400, সব 22 ক্যারেট হলমার্ক।
22 ক্যারেট হলমার্ক, সব 22 ক্যারেট হলমার্কের উপর সেগুলো।
কতটা সুন্দর লাগছে, হাতে পরলেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে।
আর বিভিন্ন কালারের পলা রয়েছে।
হ্যাঁ, সব রকম কালার পেয়ে যাবে পলার মধ্যে তোমরা। তো নেক্সট এখানে শাখা পলা এবং সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের মধ্যে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো এখানে এই দীপ জুয়েলার্সে কিছু কম্বো রয়েছে। এখানে তোমরা দুটো শাখা পেয়ে যাবে এবং দুটো সকেট চুড়ি এবং পলা পেয়ে যাবে, ওয়ান পেয়ার, একটা নোয়া পেয়ে যাবে, মানে পুরো হাতে মানে যা কিছু লাগে পুরো পেয়ে যাবে। এই কম্বোটার প্রাইস কি রয়েছে?
কমোটা প্রাইস রয়েছে 20,000 থেকে 22,000-এর মধ্যে ওজন অনুসারে ওই চলে যেতে 20, 21, 22 এগুলো হয়ে যায়।
20,000 থেকে চলে আসবে, 20,000 টাকা থেকে শুরু হয়ে যাবে। আর যদি কেউ এটা নিতে চায় ওয়ান পেয়ার সকেট চুড়ি
হ্যাঁ, যে কেউ আলাদা ওয়ান পেয়ার নিতে চায় সকেট চুড়ি তাও হবে। সকেট চুড়ি 6000 প্লাস, 6000 থেকে উপর থেকে 6000, 6.5 ওজন হিসাবে 6000 7000-এর মধ্যে হয়ে যায়।
6,000 টাকা, হ্যাঁ 6,000 টাকা থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শাখাও যদি কেউ সিঙ্গেল নিতে চান, শুধু শাখা নেবেন, অনেকে বলেন যে শাখা নেবেন, শাখাও পেয়ে যাবেন ওই 6 থেকে মানে 6, 6.5, 7-এর মধ্যে শাখা পেয়ে যাবেন।
আর পলা
পলাটা 5-এর থেকে 5.5-এর মধ্যে পলা পেয়ে যায়, চলে আসবে।
চলে আসছে
আর নোয়াটা 3 থেকে 3.5, 4-এর মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 3,000 থেকে নোয়ার স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 3000 থেকে 3000 থেকে এগুলো 22 ক্যারেট 916 হলমার্ক সব
রয়েছে
20 থেকে 22,000 টাকার মধ্যে এগুলো ওজন অনুসারে।
20 থেকে 22,000 টাকার মধ্যে তোমরা এই কম্বোটা পেয়ে যাবে। এখানে পেয়ে যাচ্ছ দুটো শাখা, দুটো পলা, দুটো সকেট চুড়ি এবং একটি নোয়া বাঁধানো, মাত্র 20 থেকে 22,000 টাকার মধ্যে চলে আসবে এই কালেকশনটা।
আরেকটা যেটা বলা আছে, প্রতিটা পারচেজ গোল্ড পারচেজের সাথে গিফট রয়েছে সব কাস্টমারকে, যারা সাশ্রয় করে আসবে উনি চাইলে তাদেরকেও রয়েছে। প্রতিটা জিনিস পুজোর অফার হিসাবে গিফট রয়েছে, প্রতিটা জিনিস কেনার ক্ষেত্রে গিফট রয়েছে।
সোনা কিনলেই গিফট রয়েছে। কত কালেকশন রয়েছে সব কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ, এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে 6 থেকে 6,500 টাকা। এবং এই শাখা বাঁধানোগুলো দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি 6 থেকে 7,000 টাকার মধ্যে চলে আসবে। এই পলাগুলো দেখতে পাচ্ছ, পলাগুলো কিন্তু মাত্র 5 থেকে 5,500 টাকার মধ্যে শুরু হয়ে যাচ্ছে। আর এই যে নোয়া বাঁধানো দেখছো, প্রচুর হিউজ স্টক রয়েছে, তোমরা ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। এই নোয়ার প্রাইস কত রয়েছে?
অনলাইন এটা মোটামুটি 3000, কোনোটা 2800 ওজন হয়ে যায়, দাম ওজন অনুসারে 2800 থেকে 3000, 35, 4000-এর মধ্যে হয়ে যায়।
2800 থেকে 3000 টাকার মধ্যে চলে আসছে।
আর যারা অনলাইন নেবেন ভাবছেন, আমাদের অনলাইন মোটামুটি হাজারে ডেলিভারি করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন আলাদা অন্য ভিডিওতেও। অনলাইন নিতে গেলে অনলাইন আপনার টাকা পেমেন্ট, জিনিস পছন্দের পরে টাকা পেমেন্ট করবেন, দীপ জুয়েলার্সের নামে পেমেন্ট আসবে, পেমেন্টের পরে আপনার জিনিস আপনার যে এলাকা হিসাবে পিনকোড হিসাবে জিনিস পৌঁছে যাবে সুন্দরভাবে।
দেখতে পাচ্ছ কিছু রাখি বা ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু রূপোর মধ্যে চলে আসছে, সিলভারের মধ্যে কালেকশনগুলো রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এখানে। দীপ জুয়েলার্সে প্রচুর স্টক রয়েছে। এগুলো রাখির জন্যও নিতে পারো এবং সবসময় হাতে পরার জন্য ব্রেসলেটের মধ্যে কালেকশন চলে আসবে। এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো 300 টাকা থেকে 300 350-র মধ্যে হয়ে যায়। এগুলো ব্রেসলেট হিসেবে কেউ ব্যবহার করতে পারে, কেউ রাখি হিসেবে ব্যবহার করতে পারে, জিনিসগুলো ব্রেসলেট হিসেবে ব্যবহার করতে পারে।
রাখির সময় রাখি, এমনি সময়তে ব্রেসলেট হিসেবেও তোমরা নিতে পারো।
খুব গিফটের জন্য খুব ভালো জিনিস, সিলভারের খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এগুলো লকেট মধ্যে।
মাত্র 300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো চলো এবার কিছু গিফটের মধ্যে কালেকশন দেখাই। একদমই লাইট ওয়েটের মধ্যে, যেখানে বিয়ের অনুষ্ঠানে তোমরা সোনা দিতেই হবে সেখানে দিতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে পেন্ডেন্টের কালেকশনগুলো দেখাচ্ছি, একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে এই কালেকশনগুলো। এগুলোর প্রাইস শুরু হয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা থেকে। এগুলো মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো। যে কোনো অনুষ্ঠানে তোমরা গিফট দিতে পারো, গলায় পরলেও সুন্দর লাগবে কালেকশনগুলো। মাত্র 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে কালেকশনটা। মাত্র 4000 টাকার মধ্যে এত বড় একটা সোনার জিনিস পেয়ে যাবে গিফট দেওয়ার জন্য। খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। দেখো এখানে সিলেকাটা ওয়ার্ক যাচ্ছে, ওয়ার্কগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা রয়েছে। 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো তোমরা গিফটিং পারপাসেও নিতে পারো এবং ডেলি ইউজ করার জন্যও নিতে পারো। একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে কালেকশনগুলো। দেখতে পাচ্ছ কত সুন্দর তারের কাজ করা রয়েছে, খুবই সুন্দর লাগবে পরলে। কতটা সুন্দর দেখো কালেকশনটা, গলায় পরলে লাগবে। মাত্র 4000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। আর এখানে সব থেকে বড় অফার রয়েছে, যত গ্রাম সোনা কিনবে ঠিক তত গ্রাম রূপোই তোমরা ফ্রিতে পেয়ে যাবে। সব থেকে পুজোর সব থেকে ধামাকা অফার রয়েছে এখানে, সোনা কিনলে রূপো ফ্রি। যত গ্রাম তোমরা সোনা কিনবে তত গ্রাম রূপোই তোমরা ফ্রিতে পেয়ে যাবে। এই সুন্দর পেন্ডেন্টের প্রাইস চলে আসছে মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর কালেকশনগুলো।
তার সাথে আরেকটা জিনিসও যেটা দেখাবো, মঙ্গলসূত্র আপনারা দেখলেন 4000 টাকা পাওয়া যাচ্ছে, গিফটের জন্য খুব কমের মধ্যে প্রাইসের মধ্যে খুব ভালো জিনিস। তার সাথে আরেকটা জিনিস যেটা পাওয়া যাচ্ছে রিং, লেডিস রিং গিফটের,
এগুলোর প্রাইস কি কত থেকে শুরু হয়ে যাচ্ছে?
এগুলো প্রায় সেই 4000 টাকা থেকে, 4, 4.5 থেকে লেডিস স্টিচিং একদম।
মাত্র 4000 টাকায় লেডিস ফিঙ্গারিং, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, কাস্টমারের রিকোয়েস্টের জন্য অর্ডার করে কারিগরকে দিয়ে আমরা বানানো হয়েছে এগুলো।
কত সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখতে পাচ্ছ, একদমই লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ফিঙ্গারিং দেখতে পাচ্ছ। 4000 টাকায় আংটি, ভাবা যায় কত কম দাম, কত সুন্দর দেখে নাও। মাত্র 4000 টাকায়। যারা অনুষ্ঠানে গিফট তোমাদের দিতে হবে, যেখানে সোনা না দিলেই নয়, সেখানে কিন্তু এই লাইট ওয়েটের জিনিসগুলো তোমরা গিফটিংয়ের জন্য নিতে পারো। কতটা সুন্দর দেখো, মাত্র 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর ফিঙ্গারিংগুলো। দেখো কত সুন্দর ওয়ার্কিংয়ের মধ্যে আসছে, কত সুন্দর, মাত্র 4000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তোমরা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। যারা দূর থেকে ভিডিওটা দেখছো, ভাবছো যাবো কি করে, যেতে পারবো না, এরকম একটা ব্যাপার, তো তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। অনলাইনের সুব্যবস্থা রয়েছে। এই আংটিগুলোর প্রাইস শুরু হয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা থেকে। তো নেক্সট দেখো কিছু পেন্ডেন্টের কালেকশন দেখাচ্ছি, মাত্র 2000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো।
2000
দেখতে পাচ্ছ কত সুন্দর সিলেকাটা ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু তোমরা গিফটিং পারপাসেও নিতে পারো। একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে এই কালেকশনগুলো, মাত্র 2000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো। কত সুন্দর সিলেকাটা ওয়ার্ক রয়েছে, বুঝতেই পারছো তোমরা। মাত্র 2000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো। তো নেক্সট দেখো কিছু জেন্টস ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর দেখতে পাচ্ছ ওয়ার্কিং এর মধ্যে আসছে। এগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্কিং এর মধ্যে যাচ্ছে।
এসে ব্রেসলেট পরতে তাদের জন্য এগুলো তাহলে মোটামুটি 4,500, 3800 কি 4000 টাকার মতো পড়বে।
এটাও কি সেম প্রাইসের মধ্যে চলে আসছে,
না, এটা একটু কম পড়বে হয়তো, এটা একটু 3500 এরকম পড়বে।
3500-র মধ্যে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবে। এখানে কিন্তু সোনা বলো রূপো বলো প্রচুর কালেকশন রয়েছে দীপ জুয়েলার্সে। তোমরা ডেলি আপডেট পেতে হলে অবশ্যই দীপ জুয়েলার্স ইউটিউব চ্যানেল আছে, সেটাতে তোমরা ডেলি আপডেট পেয়ে যাবে।
দীপ জুয়েলার্স, দীপ জুয়েলার্স আগরপাড়া দুটো চ্যানেল রয়েছে।
হ্যাঁ, দুটো চ্যানেল রয়েছে, তোমরা সেখানে ডেলি আপডেট পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে, সিলভার বলো গোল্ডের বলো, প্রচুর হিউজ কালেকশন রয়েছে, তোমরা অনলাইনেও নিতে পারবে।
যারা খুব হালকা হালকা ব্রেসলেট খোঁজে তাদের জন্য বলছি, একটা ডিজাইন রয়েছে 1100, 1150 থেকে 1200 টাকা দাম এটা।
হ্যাঁ, 1200 টাকার মধ্যে চলে আসবে এটা।
হ্যাঁ, সুন্দর ডিজাইন একদম।
দেখতে পাচ্ছ কত কালেকশন রয়েছে এখানে। একটা ভিডিওতে সব কালেকশন তো দেখানো সম্ভব নয়, অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর দীপ জুয়েলার্স কিন্তু হোম ডেলিভারি প্রচুর করেছে, ঠকবার কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে টাকা পেমেন্ট করতে পারো। প্রচুর কালেকশন রয়েছে, এগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। প্রচুর কালেকশন, কত রকমের ডিজাইন রয়েছে।
নেক্সট দেখো একটা সিলভারের মধ্যে চূড়ের কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু গোল্ড পালিশ করেও তোমরা পরতে পারো। এটার প্রাইস চলে আসছে 5000 টাকার মধ্যে। এই সুন্দর দেখতে পাচ্ছ ওয়ান পেয়ার পেয়ে যাবে কালেকশনটা, ওয়ান পেয়ার চলে আসবে মাত্র 5000 টাকার মধ্যে। এগুলো কিন্তু গোল্ড পালিশ করেও তোমরা পরতে পারো।
তুমি খালি তুলে গুছিয়ে গুছিয়ে তুলে নাও,
নেক্সট দেখতে পারো লেডিসের মধ্যে দেখাচ্ছি, পলার মধ্যে কত সুন্দর দেখো মুখ রয়েছে। এগুলো কিন্তু সিলভারের মধ্যে আসছে, 916 হলমার্কের মধ্যে চলে আসছে কালেকশনগুলো, কতটা সুন্দর দেখে নাও।
আমি বেরিয়ে গেলাম।
এগুলোর প্রাইস কি রয়েছে?
এগুলো প্রাইস 1600, 1700, 1800 এর মধ্যে পড়ে এক পিস, ওয়ান পিস।
1600 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ওয়ান পিস। এখানে প্রচুর ডিজাইন রয়েছে, চাইলে তোমরা নিতে পারো। এতক্ষণ যেসব কালেকশনগুলো তোমাদের সামনে শেয়ার করলাম সব কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে। তো তোমরা এখানে আসতে পারো অথবা তোমরা অনলাইনেও মাল নিতে পারো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর নেক্সট কিসের ওপর তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই।